একসময় ছোট বড় সব কিছু allahর কাছে চাইতাম। মসজিদে গেলে মনে হতো allahর কাছে অনেক কিছু বলা আছে, চাইবার আছে। পরীক্ষার আগে প্রশ্ন যেন কমন পড়ে, এজন্য কত কাকতি মিনতি করে allahর কাছে চেয়েছি। হয়তো খুব সিলি মনে হবে, কিন্তু সেই সময় আমাদের ছোট্ট হৃদয়গুলো জানতো এমন একজন আছেন যার কাছে সব কিছু চাওয়া যায়, যিনি সব কিছু দিতে পারেন। ওনার কাছে অসম্ভব বলে কিছু নেই। এখন আমরা শিখছি you can do it. স্বপ্ন যেন তোমাকে ঘুমোতে না দেয়। নিজের উপর বিশ্বাস রাখলে কেউ আটকাতে পারবে না, তুমি চাইলে সব পারবে। এরকম নানান আমিময় মোটিভেশন। এই দুনিয়ার মোটিভেশন রবের সাথে সেই নিষ্পাপ হৃদয়টা নষ্ট করে দিয়েছে। allahর কাছে নাচর বান্দার মতো কিছু চাইবার সেই সহজ সরল জীবনটা আমাদের ছেড়ে চলে গেছে। অতি সাধারণ কিছু চাইতে গেলেও যে চোখে পানি চলে আসতো, সারাদিন allahর নাফরমানিতে কাটিয়ে সেই চোখ আজ মরুভূমি, কাঁদলেও চোখে পানি আসে না। কি এক জিল্লতের জীবন।